S I R এর কাজ শুরু হতেই বাঁকুড়া জেলা তৃণমূলের দলীয় কার্যালয় রীতিমতো ওয়ার রুম তৈরি করে শুরু হলো S I R এর কাজের তদারকি। আজ সকাল থেকে রীতিমতো দলীয় কর্মীরা দলের জেলা কার্যালয়ে বসে গোটা জেলায় S I R এর কাজের উপর নজরদারি চালাচ্ছেন। তৃণমূল নেতৃত্বের দাবি, জেলার প্রতিটি অঞ্চলে দলের তরফে S I R এর কাজে নজরদারি চলছে। সে কাজে নজরদারির পাশাপাশি কোথাও কোনো সমস্যা হলে তা জেলা কার্যালয়ের ওয়ার রুম থেকে সমাধানের চেষ্টা করা হচ্ছে। সকাল থেকে রীতিমতো একাধিক ল্যাপটপ ও ট্যাব খুলে ওয়ার রুমে দলীয় কর্মীরা নজরদারি চালাচ্ছেন। টেলিফোনে প্রতি মুহূর্তে যোগাযোগ রাখা হচ্ছে দলের অঞ্চল ও ব্লক স্তরের তৃণমূল কর্মী ও বিভিন্ন বুথে কর্মরত দলের বিএলএদের সঙ্গে।
দেখুন, প্রত্যেকটা ভোটার যাতে ভোটার তালিকায় নাম থাকে তার জন্য আমরা তৃণমূল কংগ্রেস মাঠে ময়দানে আছি, চব্বিশ ঘন্টাই থাকি এবং আমরা এই মানে বারো মাস তাদের সাথে থাকি, মানুষের সাথে থাকি। তা তৃণমূল কংগ্রেস আবার মানুষের পাশে আছে, সেটা প্রয়োজনীয়তা আছে যাতে প্রত্যেকটা মানুষ আমাদের কাছে সমান। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন প্রত্যেকটা প্রকল্প প্রত্যেকটা মানুষের জন্য দিচ্ছেন, সেইভাবে কিন্তু আমরা ভোটার লিস্ট থেকে যেন কোনো মানুষের নাম বাদ না যায় এবং ভোটার লিস্ট যে যাদের এনুমারেশন ফর্ম ফিল আপ করা হচ্ছে তারা যেন ঠিকঠাক ফিল আপ করতে পারে, তার জন্যে আমাদের কর্মীরা সজাগ আছেন এবং প্রত্যেকটা বিএলওর সাথে একটা করে বিএলএ আছেন, তারা বাড়ি বাড়ি যাচ্ছেন, ফর্ম দিচ্ছেন, ফর্ম যাতে ঠিকঠাক ফিল আপ হয়। তারা বুথ থেকে অঞ্চলে রিপোর্ট পাঠাচ্ছেন, অঞ্চল আবার ব্লকে রিপোর্ট পাঠাচ্ছে, ব্লক আবার জেলায় রিপোর্ট পাঠাচ্ছে। আমরা এইভাবে মনিটরিং করছি যাতে সমস্ত মানুষ এই সুযোগ সুবিধাটা পায়, এনুমারেশন ফর্ম যেন ফিল আপ হয় এবং S I R এর কাজ যেন ঠিকঠাক চলে, সেই দিকে আমরা লক্ষ্য রাখছি।